2008 সালে ইসলামী শরীয়ত মেনে মুসলমান হয়েছিলেন নায়িকা অপু বিশ্বাস। তখন থেকে হিন্দু ধর্মাবলম্বী অপু বিশ্বাস নিয়মিত রোজা এবং ঈদ উৎসব পালন করে আসছে। বিয়ের খবর প্রকাশ্যে আসার পর নিজেকে তিনি মুসলমান হিসেবেই দাবি করেন, কিন্তু শাকিবের সঙ্গে ডিভোর্সের পর আবার পুরনো ধর্মে ফিরে যান নায়িকা। সেই অপুই কিনা আবারও ঈদুল আজহায় পশু কোরবানির জন্য স্বামী শাকিব খানের কাছে টাকা চেয়েছেন। বিষয়টি খুবই ভালো লেগেছে অপু বিশ্বাসের ভক্তদের কাছে। ঢালিউড সুপারস্টার শাকিবের এক ঘনিষ্ঠ সূত্র এমন দাবি করেছেন। এ খবর প্রকাশ হতেই শোরগোল পড়ে গেছে মিডিয়া পাড়ায়। অনেকেই প্রশ্ন তুলছেন, ডিভোর্সের পর নিজ ধর্মে ফিরে গিয়ে অপু এখন কিভাবে ঈদুল আজহার পশু কোরবানি করতে চান এবং তার জন্য সাবেক স্বামীর কাছে টাকা চাইতে পারেন, যেখানে তিনি নিজেই দাবি করেছেন শাকিব তাকে কাগজে কলমে মুসলিম করেনি। তিনি অপু বিশ্বাস হিন্দু ধর্মই নাকি তার একমাত্র পরিচয়। অপু বিশ্বাস মারা গেলে তাকে যেন দাহ করা হয়, কবর দেয়া না হয়। সে অপু বিশ্বাস কেন কোরবানি দিচ্ছেন, এমনটি ভক্তদের প্রশ্ন। ধর্ম নিয়ে অপুর এমন দ্বৈত আচরণে হতবাক তার ভক্তরাও। কিন্তু এ ব্যাপারে শাকিব খান কি বললেন? সাবেক স্ত্রীর টাকা চাওয়ার সত্যতা জানিয়ে ঢালিউড কিং বলেন, এসব নিয়ে কোনো কথা বলতে চাই না, তবে আপনারা সবাই এতটুকু জেনে রাখুন, আমাদের একটি সন্তান রয়েছে। ছেলে জয়কে নিয়ে কোরবানির ঈদের আনন্দ উপভোগ করতে চাই। আশা করি ঈদের সময় জয় আমার কাছেই থাকবে। আব্রাম গরু ছাগল এগুলো নিয়ে খেলতে পছন্দ করে, তাই অপু আমাকে বলেছিল আমি যেন এবার গরু কিনলে আগে ভাগে কিনি, কারণ অপুর সঙ্গে আমার সবসময় কথা রয়েছে। আব্রামের জন্য যে কোরবানিটা দেয়া হবে সেটা আমি দেব, গরু কোরবানি দেব। আব্রামের জন্য গরু কিনবেন, শেহজাদের জন্য কি গরু কিনে পাঠিয়ে দেবেন? এমন প্রশ্নে সুপারস্টার শাকিব খান শুধু হাসলেন, বললেন, ধৈর্য ধরুন, ঈদ তো মাত্র শুরু হলো, এখনো তেমন কিছু ভাবছি না। তবে জয় গত বছর ঈদে আমাকে বলেছিল, পাপা এবার আগে ভাগে আমার জন্য গরু কিনবে, আমি গরুকে নিয়ে খেলা করব, ওকে গোসল করিয়ে দেব, ওকে ঘাস খাওয়াবো, ওকে সবকিছু করে দেব আমি। আর ছেলের আবদার সুপারস্টার শাকিব খান কখনোই ফেলতে পারেন না। আর এ কারণেই সুপারস্টার শাকিব খান নায়িকা অপু বিশ্বাসকে কথা দিলেন, তিনি সামনে শুক্রবার আব্রাম এবং অপু বিশ্বাসকে নিয়ে তিনি গরুর হাটে যেয়ে গরু কিনে দেবেন। তো দর্শক বন্ধুরা, সামনে কোরবানির ঈদ, সুপারস্টার শাকিব খানের পরিবারে ঈদ নিয়ে এখনই আমেজ শুরু হয়ে গেছে। সুপারস্টার শাকিব খান, অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় এবার যদি তারা এক হয়ে শাকিব খানের বাড়িতে ঈদ করে, বিষয়টি কিন্তু মন্দ হবে না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।